আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমি যে রোগটি নিয়ে আলোচনা করব সেটি হলো ভাইরাস জনিত রোগ। আর একটি কথা বলে রাখি, যেটি হচ্ছে যে আপনার ভাইরাস ও ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো রয়েছে সেগুলো কিন্তু হাঁসের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক। কেননা এই রোগগুলো আপনার যদি একবার আপনার খামারে হয়ে যায় তাহলে আপনাকে নিঃশেষ নিঃস্ব করে ছাড়বে। তো দর্শক, আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটি হলো হাঁসের ডাক প্লেগ রোগ। এই ডাক প্লেগ রোগটি কেন হয় এবং এর লক্ষণগুলো কি কি, আপনারা কিভাবে এই রোগের সম্পর্কে জানতে পারবেন এবং এর প্রতিকার কি, প্রতিরোধ কি এবং কি চিকিৎসা দিবেন সেগুলো সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো দর্শক, শুরু করছি আজকের প্রতিবেদন। রোগ ও প্রতিরোধ প্রতিকার পর্ব পাঁচ, ডাক প্লেগ। ডাক প্লেগ রোগটি ভাইরাস জনিত একটি তীব্র প্রকৃতির ছোঁয়াচে রোগ। হারপেস ভাইরাস দ্বারা এই রোগটি হয়ে থাকে। এই রোগকে অনেক ক্ষেত্রে ডাক ভাইরাস এন্টারাইটিস বলে। এই রোগে বাচ্চা থেকে যে কোনো বয়সের হাঁসের দেখা যায়। এই রোগ প্রত্যক্ষ সংস্পর্শে এবং দূষিত খাদ্যদ্রব্য ও পানির মাধ্যমে সংক্রামিত হয়। এছাড়াও কীট পতঙ্গের মাধ্যমে ছড়াতে পারে। রোগের লক্ষণ। নাম্বার এক, তীব্র প্রকৃতির এই রোগে হঠাৎ করে হাঁস মারা যায়। নাম্বার দুই, রোগাক্রান্ত হাঁস আলোর দিকে তাকাতে পারে না। নাম্বার তিন, হাঁসের পিপাসা বেড়ে যায়। নাম্বার চার, পালক উস্কো খুস্কো হয়ে যায়। নাম্বার পাঁচ, নাক দিয়ে শ্লেষ্মা বের হয়। নাম্বার ছয়, সাদা পাতলা পায়খানা হয় এবং ক্লোকার চারিপাশের পালকে লেগে থাকে। উভয় পাশে শক্তি থাকে না, যার জন্য আক্রান্ত হাঁস দাঁড়াতে পারে না। নাম্বার আট, মারা যাওয়ার পর পুরুষ হাঁসের পুরুষাঙ্গটি বাইরে বের হয়ে আসে। রোগ প্রতিরোধ। নাম্বার এক, সুষম খাদ্য ও বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। নাম্বার দুই, বায়োসিকিউরিটি সঠিকভাবে মেনে চলতে হবে। নাম্বার তিন, বাচ্চাকে সময় মতো ডাক প্লেগ রোগের টিকা দিতে হবে। রোগের চিকিৎসা।
নাম্বার এক, এটা যেহেতু ভাইরাস জনিত রোগ, তাই অ্যান্টিবায়োটিক প্রয়োগে ভালো সুফল পাওয়া না গেলেও সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন যাতে না হয় তার জন্য একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ কোণে সুনির্বাচিত অ্যান্টিবায়োটিক দেয়া যেতে পারে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসলে মূলত এটি কিন্তু একটি ভাইরাস জনিত রোগ। আর এই রোগটি যদি আপনার খামারে একবার ধরে যায় তাহলে এই রোগটি কিন্তু অত সহজে সারানো যায় না, বা অনেক সময় দেখা যায় যে হাঁসকে বাঁচানো সম্ভব হয় না এবং এটি পুরো খামারে ছড়িয়ে যায়, যার ফলে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হন আপনারা। তাই বাচ্চার ছোটবেলা থেকে অর্থাৎ আপনার সর্বপ্রথম ডাক প্লেগ রোগের টিকা দিতে হয় একুশ থেকে পঁচিশ দিন বয়সে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যখন হাঁসের বাচ্চা ক্রয় করবেন এবং যদি কেউ বড় হাঁস ক্রয় করেন সেক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন হাঁসের ডাক প্লেগ ও ডাক কলেরা ভ্যাকসিন করা আছে কিনা। ডাক প্লেগ ভ্যাকসিন সাধারণত একুশ দিন বয়সে এবং এর থেকে পনেরো দিন পরে দ্বিতীয় ডোজ, এবং এভাবে আপনারা যদি এর ডোজগুলো পুরো থাকে তাহলে আপনারা সেই হাঁসটি ক্রয় করবেন, অথবা আপনার খামারের জন্য যে হাঁসটি পালন করবেন সে হাঁসটিকে অবশ্যই ডাক প্লেগ টিকা দিয়ে রাখবেন। তাহলে আপনার খামারে এই সমস্যা হবে না এবং ইনশাল্লাহ আপনি ক্ষতির সম্মুখীন হবেন না।